বাবা টেলিফোন আনার জন্য যে টাকাটা আমার কাছে ছিল ওটা আমি অনলাইনে খরচ করে ফেলছি সেই জন্য এই মাসে টেলিফোনটা আনতে পারে নাই নেক্সট মাসের বেতন থেকে কিনে দিবে বলছে মা আপনি ততদিন চাইলে আমার ফোনটা ইউজ করতে পারেন অবশ্যই ভাই শোনো আমার ফোনে পাঁচশো টাকা ফ্লেক্স করে দি আচ্ছা ঠিক আছে এবার তোর মায়ের ওষুধ তো শেষ হয়ে গেছে তুই অফিস থেকে ফিরে সময় নিয়ে আসিস বল ঠিক আছে ঠিক আছে মানে তুমি ওষুধ আনবে থেকে তোমার পকেটে একটা কো আছে আদা ও তো এই মাসে বেতন পায়নি ওর পকেটে একটা টাকাও নেই ওষুধ আনবে বলেন আসলে এই মাসে বেতন আদা

আর 230 টাকা দাম। আমি দুই দিন পরে এসে টাকা দিয়ে দিতাম। আমাদের এখনো তো বাকি দেই না। আমি তো এই 7 নম্বরগুলোই দিই টাকা। আমি নিজে এসে দিয়ে যাম। কোনো অসুবিধা নাই। আপনারা আমি চিনি কাকা কিন্তু মালিকের খুব പേশার আমাদের বাকি দেওয়া নিষেধ। 2 দিন পরে দিয়ে দিই। তুই আচ্ছা ঠিক আছে বাবা আমাকে এই আমাদের ব্যাংকে টাকা তোমার সাথে আমার একটু কথা ছিল কিভাবে ভাড়া বাসায় আর কতদিন না মানে এখন না টাকা পয়সা জমায় এর একটা আব্বা

ওই তো বুঝলাম আপনি এই অবস্থায় চাকরি করতে পারবেন তহরম স্যার বয়স হয়েছে এই শরীর নিয়ে সিকিউরিটি গার্ডের চাকরি আট ঘন্টা দাঁড়ায় থাকতে হবে প্রথম প্রথম মূলত একটু কষ্ট এবং তারপর বয়স হয়ে যাবে খুব দরকার